বসন্ত উৎসব বলতেই প্রথম যে নামটি মনে আসে সেটি হলো শান্তিনিকেতন। বোলপুরে এই আলো ছায়াময় পরিবেশে আজ একশো বছরেরও বেশি সময় ধরে আয়োজিত হচ্ছে বসন্ত উৎসব। আর এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর সর্বজনীনতা এবং সাংস্কৃতিক মেলবন্ধন। বসন্ত উৎসবের দিন আম্রকুঞ্জ ও গৌড় প্রাঙ্গণে প্রকৃতিকে আহ্বান জানানো হয়। প্রকৃতির রঙের উৎসবকেই বসন্ত উৎসবের মূল সুরে বেঁধে উদযাপন করে সকলে। এই উৎসবে বাউল শিল্পীরা আরেকটি মনোমুগ্ধকর উপস্থিতি তৈরি করেন। তারা একতারা বাজানোর সময় শান্তি, আনন্দ, ভালোবাসা এবং বিশ্বাসের গান গেয়ে জনতাকে শান্ত করে তোলেন। রহস্যময় পরিবেশ এবং প্রাণবন্ত উৎসাহের এই সুরেলা মিলন আনন্দ উল্লাসে ভরপুর এক পরিবেশ তৈরি করে। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দলে দলে মানুষ এখানে এসে ভিড় জমায় এই উৎসবকে নিজেদের মতো করে উদযাপন করবে বলে। তবে এবারে ছন্দপতন ঘটল। বিশ্বভারতীতে যবে থেকে সর্বসাধারণের জন্য বসন্ত উৎসব পালন করা বন্ধ হয়েছে, তবে থেকে স্থানীয় মানুষদের উদ্যোগে সোনাঝুরি হাটেই বসন্ত উৎসব পালন করা হতো। তবে এবছরে বন দপ্তরের কর্তৃপক্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সোনাঝুরি হাটে বসন্ত উৎসব বন্ধ করা হয়েছে। তবে সর্বসাধারণের জন্য খোলা থাকবে এই সোনাঝুরি হাট। যারা যারা অনেক আগে থেকেই বিভিন্ন হোটেল রিসর্ট বুক করে রেখেছেন তারা একটু আশাহত হবেন বটেই। তবে অবশ্যই সেখানে যে রিসোর্ট বা হোটেলে আপনারা রুম বুক করেছেন সেখানে কথা বলুন। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে কিন্তু বসন্ত উৎসব পালন করা হবে। এছাড়াও বিভিন্ন রিসর্ট হোটেলগুলো তারা নিজেদের উদ্যোগে নিজেদের স্থানেই দোল উৎসবের আয়োজন করে থাকে। আপনারা সেখানে গিয়েও কিন্তু এই দোল উৎসব উপভোগ করতে পারেন। তবে অবশ্যই সেই হোটেল রিসর্টের কর্তৃপক্ষের সঙ্গে আগে থেকে কথা বলে নেবেন। আর বিভিন্ন জায়গায় যত্রতত্রভাবে কিন্তু চোদ্দো এবং পনেরো তারিখে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, আপনারা সেখানে গিয়েও কিন্তু যোগদান করতে পারেন। আর রইল সৃজনী শিল্পগ্রামের কথা, সেখানেও কিন্তু ছোট করে দোল উৎসব পালন করা হয়, আপনারা সেখানেও যোগদান করতে পারেন। তাই যারা যারা শান্তিনিকেতনে যাচ্ছেন অথবা ইতিমধ্যে পৌঁছে গেছেন তারা খুব ভালোভাবে বসন্ত উৎসব পালন করুন, নিজেদেরকে নানান রঙে রাঙিয়ে তুলুন। সকলের জন্য রইল অগ্রিম বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য একটি নতুন ব্লগে।